দল হিসাবে বিএনপির কনফিডেন্স লেভেল কতটা নিচে নেমে গেছে ভাবতে পারেন। ছোট্ট একটা এক্সাম্পল দিই। এই যে প্রবাসীদের জন্য ব্যালট পেপার বা এমনিতে যে ব্যালট পেপার ছাপানো হয়েছে, সেই ব্যালট পেপারে বিএনপির যে ধানের শীষ প্রতীকটা, সেটা হচ্ছে একটা ভাঁজের মধ্যে পড়ে গেছে। এই ভাঁজের মধ্যে পড়ে যাওয়াটাকে তারা বিশাল একটা মানে দলের পরাজয় হয়ে যাবে যদি এই মাঝখানে ভাঁজের মধ্যে পড়ে যায় এই প্রতীকটা। হ্যাঁ, খুঁজে পেতে নাকি সময় লাগবে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ধরে নাকি খুঁজতেছে, তারপরেও খুঁজে পাওয়া যাচ্ছে না এই প্রতীকটা। এরকম ভিডিও, অডিও, টেক্সট এরকম দেখতে পাচ্ছি আমি। হ্যাঁ, তো নির্বাচন কমিশনে অলরেডি আবেদন করেছে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছে যে প্রতীকটা যেন উপরে দেওয়া হয়। হ্যাঁ, মানে আমি আশ্চর্য হয়ে যাই ভাই, বিএনপির যে ভোটাররা যারা আছেন, ধানের শীষের ভোটার যারা আছেন, এতটাই গবেট, এতটাই বোকা। আপনারা তো নিশ্চিত ওই ধানের শীষ খুঁজতে গিয়ে এমনিতেও পাবেন না, অমনিতেও পাবেন না, গিয়ে ভোট দিয়ে আসবেন তখন হচ্ছে শাপলাকলিতে। আমার তো তাই মনে হচ্ছে। মানে এতটা বিএনপি নেতারাও এতটা বোকা ভাবতেছেন ভোটারদের, মানে এটা আমি আমি সত্যি আমি বুঝতে পারতেছি না। আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে বিষয়টা। কি একটা সিলি বিষয় নিয়ে চলে গেছে নির্বাচন কমিশনে, ভাবা যায়। সবচেয়ে সমস্যাটা কি জানেন? সবচেয়ে বড় কথা হচ্ছে, বিষয় হচ্ছে যেটা, যে আসলে কনফিডেন্স ডাউন হয়ে গেছে। দেখা যাক নির্বাচন সামনে কি হয়।